আমাদের প্রতি তিন বছর পর সাধারণ নির্বাচন নির্বাচিত হয়। সেই নির্বাচনের জন্য অ্যাসোসিয়েশন হইতে আমাকে জেনারেল মিটিংয়ের মাধ্যমে কনভেনার আমাকে এবং নারায়ণ পালকে কনভেনার কনভেনার তৈরি করিয়েছে। হ্যাঁ, আমরা সেই মোতাবেক আমরা নির্বাচন অধিকর্তা হওয়ার পরে আমরা বিভিন্ন তালিকার মাধ্যমে বিভিন্ন ডেট করে নিয়ে আজকে আমরা ইলেকশন করেছি। ইলেকশন খুব সুন্দর হয়েছে এবং মোটামুটি আমাদের নাইনটি নাইন পার্সেন্ট ইলেকশনে মানে ভোটাররা ভোট দিয়েছে, কোনো প্রবলেম নেই এবং সুন্দরভাবে ভোট হয়েছে, খুব আনন্দের মধ্যে ভোট হয়েছে। এখন আমরা মোটামুটি রেজাল্ট পেয়ে গেছি। একজন তেরো জনের মধ্যে দুইজন বাদ দেওয়ার কথা, কিন্তু একটা ভোট টাই আপ হবে, ডবল হয়ে গেছে, একই সংখ্যা দুইজন পেয়ে গেছে। এটা আমরা নির্বাচন কমিশনার ঠিক করব কিভাবে তাদেরকে কেয়ারে রাখা যায়, কার বাদ দেওয়া যায়, হয় টসের মাধ্যমে নতুবা নির্বাচন কমিশনারের নিজস্ব পাওয়ারে। হ্যাঁ, এখন পর্যন্ত আমাকে সবাই মেম্বাররা সহযোগিতা করছে, ভোটাররা সহযোগিতা করছে, এতে আমি খুব খুশি এবং আনন্দিত।
নামগুলো বলেন। কে কে বিজয়ী প্রার্থীর নামগুলো।
নামগুলি, হ্যাঁ হ্যালো, প্রথম যিনি ভোট পেয়েছেন ওনার সংখ্যা হইল ফিফটি এইট, প্রদীপ কুমার পাল। দ্বিতীয়ত পেয়েছেন সঞ্জিত সরকার, ওনার ভোট সংখ্যা ফিফটি ফাইভ। তৃতীয়ত পেয়েছেন অজিত দাস, ওনার ভোট সংখ্যা ফিফটি ফোর। নেক্সট যারা পেয়েছেন এদের মধ্যে জয়ন্ত সরকার পঞ্চাশ এবং জয়ন্ত সরকার পঞ্চাশ এবং জয়ন্ত সরকার পঞ্চাশ এবং Sandipan Chakraborty forty six, Dipak Chowdhury forty five forty five হ্যাঁ, সুরজিৎ সেনগুপ্ত থার্টি নাইন ভোট সংখ্যা, আর Khokon Debnath thirty six, Mithun Das forty one, Sanu Mia Mohammad Sanu Mia thirty four thirty four, তারপরে সুনীল পাটোয়ারি থার্টি ওয়ান এবং অমলেন্দু দত্ত থার্টি ওয়ান, তারা টাই আপ আছে। এবং প্রসেনজিৎ চৌধুরী যিনি লয়েস্ট ভোট পেয়েছেন থার্টিন,
আর সবচেয়ে হাইয়েস্ট ভোট কে পেয়েছে?
প্রদীপ কুমার পাল উনি পেয়েছেন ফিফটি এইট।
কত পেয়েছে? ধন্যবাদ।
একটু দিন। তুলে নেন, তুলে নেন।